নাক্স ভূমিকা নাক্স ভূমিকা একটি সংক্ষিপ্ত পরিচিতি নাক্স ভূমিকা হল একটি হোমিওপ্যাথিক ঔষধ যা সাধারণত জীবনযাত্রার ত্রুটিজনিত বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় এটি বিশেষত সেইসব মানুষের জন্য উপযোগী যারা অত্যধিক মানসিক চাপ অনিয়মিত খাদ্যাভ্যাস অতিরিক্ত মশলাযুক্ত খাবার অ্যালকোহল তামাক বা অন্যান্য মাদক মাদকদ্রব্যের নেশায় আসক্ত যারা প্রায়ই রাত জাগেন অথবা দীর্ঘ সময় ধরে বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেন তাদের জন্য এটি উপকারী লক্ষণ ও প্রয়োগক্ষেত্র নাক্স ভূমিকা নিম্নলিখিত শারীরিক ও মানসিক লক্ষণগুলির ওপর ভিত্তি করে ব্যবহৃত হয় মানসিক লক্ষণ মেজাজ রোগী সহজেই রেগে যায় খিটখিটে স্বভাবের হয় এবং সামান্য কারণে উত্তেজিত হয়ে পড়ে এদের মধ্যে হিংসা ও ঝগড়াটে ভাব দেখা যায় জীবনযাত্রা যারা অধিকাংশ সময় পড়াশোনা বা বসে থেকে কাজ করেন অথবা মাদকাসক্ত ছিলেন তাদের মানসিক অস্থিরতায় এই ঔষধটি বেশ কার্যকর দুই পরিপাকতন্ত্রের সমস্যা বদহজম অতিরিক্ত খাওয়া বা মশলাযুক্ত খাবার খাওয়ার পর পেটে ব্যথা মুখে টক জল আসা এবং পেটে চাপ বোধ হওয়া নাক্স ভূমিকার একটি প্রধান লক্ষণ মনে হয় যেন পেটের মধ্যে পাথর চাপা দিয়ে আছে কোষ্ঠকাঠিন্য বারবার মলত্যাগের ইচ্ছা হয় কিন্তু সামান্য মল নির্গত হয় এবং মনে হয় পেট পরিষ্কার হয়নি এটি নাক্স ভূমিকার একটি বিশেষ চরিত্রগত লক্ষণ আমাশয় মলত্যাগের আগে পেট কামড়ায় বা ব্যথা করে এবং মলত্যাগের পর অল্প সময়ের জন্য উপশম হয় তিন অন্যান্য শারীরিক লক্ষণ জ্বর জ্বরের সময় শরীর খুব গরম থাকলেও রোগী নড়াচড়া করলে বা গায়ে থেকে কাপড় সরালে শীত বোধ করে এটি নাক্স ভূমিকার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য মাথা ব্যথা বদহজম অর্শ অতিরিক্ত মানসিক চাপ অনিদ্রা বা মাদক সেবনের কারণে সৃষ্ট মাথা ব্যথা সাধারণত সকালে ঘুম থেকে ওঠার পর অথবা খাবার পর বেড়ে যায় ব্যথা শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা বিশেষ করে কোমরের ব্যথা ব্যথার কারণে রোগী শুয়ে পাশ ফিরতে পারে না তাকে বসে তবেই পাশ ফিরতে হয় সেবনের নিয়ম সাধারণ ক্ষেত্রে ছয় বা ত্রিশ শক্তির নাক্স ভূমিকা দিনে তিন মাইনাস বার দুই মাইনাস তিন ফোঁটা সামান্য জলসহ সেবন করা যেতে পারে পুরনো রোগে দুইশো বা এক এম শক্তির ঔষধ দুই মাইনাস চার মাত্রা সেবন করা হয় বিশেষ সতর্কতা রাতের বেলায় এই ঔষধ সেবন করলে এর কার্যকারিতা সবচেয়ে ভালো হয় তবে যে কোনো জটিল বা তীব্র অসুস্থতায় ঔষধ প্রয়োগের আগে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক